আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি কাদাই। এটা কিন্তু কাদাই পশ্চিম পাড়া, এটা কিন্তু নতুন পাড়া হয়েছে। তো আমরা হঠাৎ করে নিউজ পাইছিলাম, এটা সামিউল ইসলাম একজন কিন্তু সম্ভবত আপনার একজন চিকিৎসক। তো আমরা কিন্তু এই কাদাই কিন্তু আসছি, নিউজ পাইছিলাম। তো কিন্তু সে কিন্তু প্রতিবন্ধী। তো আমরা কিন্তু তার কাছে যাব, বিস্তারিত আপনাদের জানাবো। প্রিয় বন্ধুরা, আমরা তার কাছে যাচ্ছি, তার বাড়ির ভিতরে যাচ্ছি। তো আমরা তার আসলে কিন্তু দেখেন দেখেন নিজস্ব প্রতিবন্ধীর গাড়ি। প্রিয় বন্ধুরা, সে কিন্তু এই গাড়ি নিয়ে কিন্তু এক সময় চলাফেরা করতো। প্রিয় বন্ধুরা, এখন কিন্তু সে চলাফেরা করতে পারে না। প্রিয় বন্ধুরা, তারা কিন্তু এই বাড়ির অবস্থা কিন্তু দেখেন, সে কিন্তু একজন চিকিৎসক। দেখেন এখানে কিন্তু তার এই যে তার যে দেখেন এখন কিন্তু সে কিন্তু কোনো কিছু করতে পারে না। প্রিয় বন্ধুরা দেখেন, Samia pharmacy, doctor Mohammad Samiul Islam, GRPC Dhaka, general practitioner. তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু আমরা তার বাড়িতে আজকে চলে আসছি, আপনাদের বিস্তারিত আপনাদের জানাবো, তার কাছে আমরা কিন্তু যাচ্ছি। বন্ধুরা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আল্লাহ ভালো রাখছে।
আল্লাহ ভালো রেখেছে।
আসলে শুকরিয়া আদায় তো করতেই হবে, আল্লাহ যত খারাপই থাকে, তাই না, শুকরিয়া আদায় করতে হবে আল্লাহর কাছে।
হ্যাঁ, ওইটা শুকরিয়া আদায় করা লাগে।
আল্লাহ তো আসলে আমাদের মানবদের পরীক্ষা নাই, তাই না?
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনি যে অসুস্থতা আছেন, এই জন্য আল্লাহ কিন্তু আপনার পরীক্ষা নিচ্ছে,
আর পরীক্ষা নিচ্ছে, কি কি নিচ্ছে আল্লাহ ভালো জানে।
তাই না? আল্লাহ ভালো জানে। তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু তার বাড়িতে এসে আমি কিন্তু পুরো অবাক হয়ে গেছি, হতভম্ব হয়ে গেছি।
হুম,
কেন অবাক হয়েছি দেখেন, তার বাড়ির যে অবস্থা, বাড়িতে লোকজন নেই, কোথায় গিয়েছে?
হুম। না, লোকজন নেই। আমার এক স্ত্রী আছে, বাজারে গেছে।
তাই আপনার ছেলে মেয়ে?
হ্যাঁ, ছেলে মেয়ে নাই।
ছেলে মেয়ে নেই।
না।
আচ্ছা, আমরা একটা বিষয় জানতে পারছি, আমাদের একজন নিউজ দিছে, আপনি নব মুসলিম।
হুম। নব মুসলিম।
আচ্ছা, এই নব মুসলিমটা আপনি কত বছর আগে হয়েছেন?
2003 সালে।
2003 সালে।
2003 সালে।
তো যাই হোক, আসলে প্রিয় বন্ধুরা, সে কিন্তু নব মুসলিম, ঠিক আছে? আপনার নাম হচ্ছে ডাক্তার মোহাম্মদ সামিউল ইসলাম।
মোহাম্মদ সাবির ইসলাম।
তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু তার কাছে এসে কিন্তু আমি পুরো অবাক হয়ে গেছি। আমার কাছে খুবই খারাপ লাগছে। তা দেখেন তার বাড়ির যে পরিবেশটা, আসলে বাড়িতে যদি আয়ের উৎস যদি না থাকে, সে বাড়িটা কিন্তু অচল হয়ে যায়, সে নিজেও কিন্তু অচল। আচ্ছা, আপনার পায়ের সমস্যাটা কি?
পায়ে শক্তি পাই না আর, কোন রকম শক্তি পাই না, আগে পাইতাম।
শক্তি পান না? তাই?
এক বছর হলে একটা অপারেশন করার পর থেকে শক্তি পাই না, দাঁড়াতে পারি না।
হুম, দাঁড়াতে পারেন না।
না।
আচ্ছা, ওই যে আপনার গাড়িটা, ওটা কে দিছে আপনাকে?
গাড়ি আমি নিজেই কিনছি আর কি, আল্লাহ কিনে দিয়েছিলে।
নিয়ে আল্লাহ কিনতে দিছিল, তাই না?
হ্যাঁ।
আর এই হুইল চেয়ারটা?
হুইল চেয়ারটা উপজেলা চেয়ারম্যান দিছে।
উপজেলা চেয়ারম্যান, নামটা কি?
হ্যাঁ, খোকন।
খোকন, আব্দুল হাই খোকন।
হ্যাঁ,
আচ্ছা, খুবই আসলে কিন্তু একটা ভালো লাগার বিষয়। আব্দুল হাই ব্যক্তিটা কিন্তু খুব ভালো একজন মনের মানুষ, এটা আমরা জানি প্রিয় বন্ধুরা।
হ্যাঁ।
তো আসলে কিন্তু তাকে কিন্তু দেখেন, এই যে হুইল চেয়ারটা যে দিচ্ছে, এটা কিন্তু একটা ভালো লাগে।
হুম।
আপনি তো খুশি, তাই না?
হ্যাঁ, খুশি।
তো যাই হোক প্রিয় বন্ধুরা,
এটা আসলে আমাকে দেয়নি, আমার শাশুড়িকে দিয়েছিল।
তাই?
হ্যাঁ।
ও আচ্ছা, যাই হোক, আপনার পায়ের সমস্যাটা কি? মানে আসলে কি জ্বালা পোড়া হয়?
পায়ে এখন জ্বালা পোড়া হয়।
প্রিয় বন্ধুরা দেখেন, তার পায়ের যে অবস্থাটা দেখেন, প্রিয় বন্ধুরা, খুবই দুঃখজনক বিষয়।
জ্বালা পোড়া ব্যথা হয়। এই যে পায়ের অবস্থা দেখেন।
দেখেন আপনার আমার প্রবাসী ভাইরা যারা আছেন অবশ্যই এই বিষয়টা দেখবেন, ঠিক আছে?
পাটা ঢুকে গেছে।
এই বিষয়টা আপনাদের দেখতে হবে।
হ্যাঁ।
আপনাদের বিশেষ বিবেচনায় আমি বলে দিলাম যে আপনার এই যে দেখেন পায়ের যে বাজে অবস্থাটা, এই পায়ে কিন্তু প্রিয় বন্ধুরা শক্তি পায় না। এটা কিন্তু খুবই খারাপ লাগার বিষয় প্রিয় বন্ধুরা। তো যাই হোক, আমরা আসছি, আমরা মুরব্বিকে ছোট্ট সহায়তা করব, ঠিক আছে? তো আমরা কিন্তু ওই যে তার বাড়িতে চলে আসছি প্রিয় বন্ধুরা, ঠিক আছে? আমাদের এই যে মানবতার গল্প, এই মানবতার কিন্তু নিয়ে কিন্তু আমরা তার বাড়ি পর্যন্ত চলে আসছি আমরা খোঁজ করে। আবার আপনার এলাকাতে যদি কোনো এরকম গরিব অসহায় থাকে, প্রতিবন্ধী থাকে, অবশ্যই আমাকে নক করবেন। আমার নতুন পেজ সোহেল ভাই 017, আমার পেজটিতে অবশ্যই ভিজিট করে দেখবেন। যাই হোক, আমরা মুরব্বিকে ছোট্ট সহায়তা করব। কয় টাকা দেখেন তো?
50 টাকা।
50 টাকা।
হুম, হুম,
তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু টাকা সবাই চেনে, ঠিক আছে? এটা কিন্তু মানে ভাবার বিষয়। আচ্ছা,
হুম, হুম, হুম।
একটু গোনেন কত টাকা হলো দেখেন।
5 500 হয়েছে।
500 হয়েছে, তাই না? তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু এই যে আমি ছোট ছোট কাজ করছি, এটা আসলে হয়তো বা একজন গরিব অসহায়ের কিন্তু অনেক উপকার হবে। যে আমি ছোট পরিসরে কাজ করছি প্রিয় বন্ধুরা। আমার যারা বিদেশি অডিয়েন্স আছে, ঠিক আছে, তাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, তারা এই বিষয়গুলো একটু বিশেষ বিবেচনায় রাখবেন। আর যারা প্রবাসী ভাইরা আছে অবশ্যই এই বিষয়গুলো একটু মাথায় নেবেন, আমাকে একটু সাপোর্ট দিবেন, আমি যেন গরিব অসহায়ের পাশে যেতে পারি। তো এর কত পাইছেন?
500 টাকা।
500 পাইছেন, তাই না?
হ্যাঁ।
এখন কত হলো?
600, 700, 800, 900, 1000, 1100, 1200, 1300, 1400, 1400, 1500।
এখন কত হলো? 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 তো যাই হোক, এটা আমি আপনাকে টাকা দিলাম না, কথা বুঝছেন? এটা আপনি কিছু ভালো মন্দ খাবেন, চিকিৎসাটা করতে হয়।
হুম, হুম, জি জি জি।
আপনি আল্লাহর কাছে প্রার্থনা করেন, আপনার এই ভিডিও যদি আমাদের প্রবাসী ভাইরা যদি দেখে, তারা যদি আমাকে সহায়তা করে, আমাকে যদি সহায়তা করে, আমি আপনার কাছে আবার এসে পৌঁছে দিব।
হুম, হ্যাঁ, হ্যাঁ,
আপনি তাদের উদ্দেশ্যে, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ। প্রবাসের ভাইদের কাছে আমার সবিনয় অনুরোধ, আমি চলাফেরা করতে পারি না। আমি ভালো থাকলে আপনাদের কাছে বলতাম না। অসুস্থতার কারণে আজকে আপনাদের পাশে দাঁড়াইছি।
দাঁড়ান মানে বসে দাঁড়ান, চলাফেরা তো পারি না, প্রস্রাব করতে যাওয়া তাও পারি না।
হুম।
2003 সালে আপনাদের মাঝে আসছি, আপনারা আমার দিনী ভাই, অতীত ধর্ম ত্যাগ করে আসছি। হ্যাঁ, এই ধর্মকে ভালোবেসে আসছি। অতীতে সবকিছু কেড়ে নিয়েছে। এই অপারেশন করেছিলাম পেট, তারপরে ভিতরে এই অপারেশন, এইটা অপারেশন, এই তো হলো অবস্থান।
হুম। হুম। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আমার কাছে বিষয়টা খুবই খারাপ লেগেছে। প্রবাসী ভাইদের প্রতি আমার বিশেষ অনুরোধ, আপনি এই বিষয়গুলো অবশ্যই বিশেষ বিবেচনায় দেখবেন। আপনারা যদি আমাকে 2 টাকা দেন, আমি তার কাছে এসে 2 টাকা পৌঁছে দিব। প্রিয় বন্ধুরা, আমরা এইসব গরিব অসহায় নিয়ে কাজ করছি। আজকে আমি আমার 4 মাস কন্টেন্ট করার বয়সে আমি কিন্তু আজকে পুরো অবাক হয়ে গেছি, আমি হতভম্ব হয়ে গেছি। এই ব্যক্তির কাছে এসে আমি কিন্তু তাকে খুঁজে খুঁজে বের করছি। তো যাই হোক, আমার জন্য দোয়া রাখবে না।
ফি আমানিল্লাহ।
তো প্রিয় বন্ধুরা, আসলে আমি কথা বাড়াবো না, ঠিক আছে? আমি এরম গরিব অসহায় নিয়ে কাজ করছি। আমার নতুন পেজ সোহেল ভাই 017, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।